উপনির্বাচন ঢাকুরি আমাদের আরেকটা করে দিয়েছে যে এইটা চান্স আমাদের সবাইকে ঘুরে দাঁড়ানো সবাইকে ঘুরে দাঁড়ানো আমাদের একটা চান্স দিয়েছে। এই লোক নির্বাচন আমরা যেতাম এটা আসছে আপনারা তো ভালোবাসায় এসেছেন আপনাদের তো আমরা কোনো লোক দিয়ে ললিপপ দিয়ে স্কিপ দিয়ে বলে দিই যে ভাই এসো ওইটা পাবে এত কিছু দেনা পাওনা করেও ঝাকের তলার মাঠে সে কোটি কোটি টাকা হেঁচা লাগিয়ে তারা মিটিং করছেন লোক কিন্তু নাই আমি এলাম কারণ ততবার সেই যেখানে মিটিং করবে সেখানে তৃণমূল লিড করে আমাকে হারাতে নরেন্দ্র মোদী দুবার নিজে এসেছিল অমিত শাহ কৃষ্ণনগরে নিজে এসেছিলেন শুভেন্দু বোধহয় পাঁচবার এসেছে। বিজেপির এমন কোন নেতা নেই যে মহামন্ত্রীকে হারাতে কৃষ্ণনগরে আসেনি কিন্তু শেষে কি হলো সেটা ঝামা বসে আমরা বেরিয়ে এটা তৃণমূল কর্মীদের জিত এবং তৃণমূল রাজ্য সরকার ছাব্বিশ সাল অব্দি আছে পঞ্চায়েত ব্যবস্থা আমাদের আরো পাঁচ বছর আছে কেউ সরকারের বাইরে ভোট দিতে দেওয়া মানে বোটার নেই আমরা জিতছি জন্য আজকে এখানে আমি আপনাদের কাছে ভোট চাইতে এসেছি ভোট চাইতে এসেছি ভাইয়ের জন্য তো দিদি আসবেই এটা তো ভাইয়ের অধিকারের মধ্যে পড়ে এবং তিন নম্বর প্রধান দিকে অবশ্যই আমার ভাই মুকুলমণি অধিকারীকে আপনাদেরকে তিন নম্বর বোতাম চেপে জোড়াফুল চিহ্নে ভোটটা দিতে হবে মুকুলমণিকে জিতিয়ে আনতে হবে কারণ আমার বোন এখানে বর্ণালী আপনাদের সকলের প্রিয় বর্ণালী যেটা বললো আমরা দিদিকে জিপি আনতে পেরেছি আনবেন তো আমি আপনাদের বলছি যে আমি বিধায়ক ছিলাম তিন বছর মেদিনীপুরের এবং তারপর আমি সাংসদ হয়েছি মেদিনীপুরের জনগণ গণদেবতা আমাকে আশীর্বাদ করেছেন দুহাত তুলে মেদিনীপুরের সিটটা খুব লড়াই করে জিততে হয়েছে দু হাজার উনিশে দিলীপ ঘোষ জিতে এসেছিলেন দিন লক্ষ্য ভোটে বুঝতেই পারছেন লড়াইটা কতটা কঠিন ছিল কিন্তু যেহেতু আমি বিধায়ক হিসেবে তিন বছর আমার মানুষের পাশে ছিলাম থেকে কাজ করেছি অভিনয় করেছি তার পাশাপাশি বিধায়কের কাজটা করেছি বলেই দিদি এবং আমার ভাই অভিষেক আমাকে এই গুরু দায়িত্ব দিয়েছিলেন যে আমাকে প্রার্থী বানিয়েছিলেন এবং আমি বলেছিলাম যে আমি অবশ্যই জিতে সিটটা উপহার দেব তোমার আমি রাজনীতি করতে আসি আমি এসেছি

バイ